দর্শক, গতকাল থেকে শাহবাগে চলছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে শিক্ষার্থী জনতার যে অবস্থান কর্মসূচি সেটি সেটি এবার কিন্তু আসলে সেই কর্মসূচিতে তারা খালেদা জিয়ার উপস্থিতি চান। এরই মধ্যে তারা সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন এবং এখানেও নেতাকর্মীরা আসলে বলছেন খালেদা জিয়া যদি এখানে উপস্থিত হন তাহলে আসলে পরিস্থিতি পাল্টে যাবে এবং তাদের জন্য এটা আরও সহজ হবে। আপনাদেরকে যদি জানিয়ে রাখি আসলে এরই মধ্যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়েছেন। সেই পোস্টে আসলে তিনি লিখেছেন যে জুলাই যোদ্ধাদের পক্ষ থেকে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আসলে তারা যেতে চান এবং তাকে আমন্ত্রণ জানাতে চায় চান, এমন কথাই আসলে তিনি জানিয়েছেন। এবং তিনি লিখেছেন তিনি কিন্তু আসলে অভিভাবক, এমনও আসলে আখ্যা দিয়েছেন। এবং ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক তিনি আরও লিখেছেন, হাজারো শহীদ পরিবার এবং আপামর বাংলাদেশের এই দাবিকে বিএনপি অগ্রাহ্য করতে পারবে না এবং তিনি আসলে সাবেক যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তার উপস্থিতি চাচ্ছেন। এবং আরও একটি পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের বেগম জিয়া শাহবাগে হাজারো শহীদ পরিবার, সারা বাংলাদেশ আপনার অপেক্ষায়, এমন পোস্ট তিনি দিয়েছেন। এবং আমরা আসলে দেখছি অসংখ্য মানুষ অংশ নিয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই সমাবেশে অংশ নিয়েছেন এবং গতকাল থেকেই তারা এই জায়গায় অবস্থান নিয়েছেন। সারা দেশেও তারা যে কর্মসূচি সেটি পালন করেছেন। এবং এর আগে আসলে আমরা যেটি দেখেছি, হাসনাত আব্দুল্লাহ প্রধান উপদেষ্টার যে বাসভবন সেই জায়গায় অবস্থান নিয়েছিলেন এবং সর্বশেষ এখন আমরা যেটি দেখতে পাচ্ছি আজকে তারা গতকাল থেকে এই জায়গায় অবস্থান নিয়েছেন এবং যতক্ষণ পর্যন্ত তাদের দাবি না মেনে নেওয়া হবে ততক্ষণ পর্যন্ত এই জায়গায় অবস্থান করবেন এবং তারা এই জায়গা ছাড়বেন না, এমনটি আসলে বলেছেন। এবং মাইকে বক্তা যারা রয়েছেন তারাও বারবার বলছেন বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইতিমধ্যে এই জায়গায় উপস্থিত হয়েছেন। আরও অনেক রাজনৈতিক দল আছে যারা এই আন্দোলনের বাইরে আছে, তাদেরকে আসলে তারা আহ্বান জানাচ্ছেন। এবং ছাত্র জনতা আপনারা জানেন সারা দেশেই এই অবস্থান কর্মসূচি পালন করছেন। এবং এরই মধ্যে আমরা দেখেছি ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক হাদি, তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন এবং তিনি বলছেন এই এই যে অবস্থান কর্মসূচি এখানে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যদি আসেন তাদের জন্য ভালো হবে এবং আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করতে পারবে। এখানে একজন রয়েছেন, তার সঙ্গে একটু কথা বলতে চাই আমরা, একটু আসলে কথা বলে জানাতে চাই আপনাদেরকে আসলে তারা কি চাচ্ছেন একটু জানাবেন। বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন এবং এই আন্দোলন প্রায় তিন দিন থেকে চলছে। সেই জায়গায় দেশের সবচেয়ে বড় বলা যায় বর্তমান সময়ে রাজনৈতিক দল বিএনপি এখন পর্যন্ত তারা সিদ্ধান্ত জানায়নি, সেক্ষেত্রে আসলে আপনারা তাদেরকে চাচ্ছেন কিনা?
আমরা বাংলাদেশের দেশপ্রেমিক আজকে উপস্থিত হয়েছি শুধু আওয়ামী লীগের বিরুদ্ধে নয়, আজকে বাংলাদেশের যত দুর্নীতি আছে তার বিরুদ্ধে, ইন্ডিয়ার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে। অবশ্যই আমরা বাংলাদেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী আবশ্যিক নেত্রী বেগম খালেদা জিয়া আমাদের সবার আস্থার আস্থার জায়গা। অবশ্যই আমরা আজকের আন্দোলনে ওনাকে চাই। উনি আমাদের আমাদের সবার প্রাণের দাবি, আমাদের এখানে উপস্থিত থেকে আমাদের আন্দোলনকে উনি বাস্তবায়িত করবেন এবং এটা আমাদের সবার প্রাণের দাবি।
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম। এছাড়াও আপনাদেরকে যেটি জানাচ্ছিলাম, ইনকিলাব মঞ্চের যিনি আহ্বায়ক তিনি কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল থেকে প্রায় তিনটি পোস্ট দিয়েছেন, যেখানে তিনি আসলে জানিয়েছেন যে আজকে সর্বশেষ যে পোস্ট তিনি দিয়েছেন সেখানে তিনি বলেছেন খালেদা জিয়ার সঙ্গে তারা সাক্ষাৎ করতে চান এবং এই আন্দোলনে তাকে সম্পৃক্ত করতে চান এবং এই দাবির সঙ্গে তার একত্রতা আসলে জানান কিনা সেই বিষয়ে আসলে তুলে ধরতে চান। এছাড়াও আমরা দেখেছি তিনি এর আগে বলেছেন যে সারা বাংলাদেশ এবং আহত যারা রয়েছেন তারাও আসলে চান বাংলাদেশের এই সাবেক প্রধানমন্ত্রী এই জায়গায় আসুক এবং শিক্ষার্থীদের সঙ্গে একত্রতা ঘোষণা করুক, সাথে সাথেই তাহলে দাবি যদি আদায় হবে এমনটি আসলে তারা মনে করছেন। আরও অনেকেই রয়েছেন, তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু আসলে জানাবেন, দেশের বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যেই অংশ নিয়েছেন এই আন্দোলনে, বিএনপি এখন পর্যন্ত তাদের সিদ্ধান্ত জানায়নি, সেই জায়গা থেকে বিএনপিকে এই আন্দোলনে চাচ্ছেন কিনা আপনারা, এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া এই আন্দোলনে যদি অংশ নেন তাহলে আসলে বিষয়টা কেমন হয় এবং তাকে আপনারা আমন্ত্রণ জানাবেন কিনা?
হ্যাঁ, তাকে অবশ্যই আমরা আমন্ত্রণ জানাবো, কেননা এখানে সব রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে। আমরা চাই তিনিও আসুক, সবাই একসাথে মিলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক।
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম, তারা আসলে জানাচ্ছিলেন যে সবাই মিলেই মূলত আওয়ামী লীগকে নিষিদ্ধের যেই ব্যাপার সেটি আসলে তারা চান। আমরা একটু ঘুরে দেখাতে চাই পুরো যে পরিস্থিতি সেটি আপনাদেরকে দেখাতে চাই এবং জানাতে চাই। গতকাল বিকেলে আসলে এই জায়গায় অবস্থান নেন, এর আগে আমরা দেখেছি যমুনার সামনে অবস্থান নিয়েছেন, অসংখ্য মানুষ কিন্তু অংশ নিয়েছেন, হাজার হাজার মানুষ এই সমাবেশে অংশ নিয়েছেন এবং তাদের মুখে একটাই কথা, আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত তাদের এই অবস্থান কর্মসূচি চলবে, এমনটি আসলে তারা বলছেন। বেলা যত গড়াচ্ছে শাহবাগে ততই মানুষের জনসমাবে জনসমাগম বাড়ছে। বিশেষ করে রোদ উপেক্ষা করে মানুষ এই জায়গায় উপস্থিত হয়েছিলেন। আমরা আরো কয়েকজনের সঙ্গে কথা বলতে চাই এবং জানাতে চাই আসলে তারা কি চাচ্ছেন। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু কথা বলি আপনার সঙ্গে। আমরা দেখেছি প্রায় অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা উপস্থিত হয়েছে, বিএনপি এখন পর্যন্ত তেমন ভাবে কিছু জানায়নি, সেক্ষেত্রে বিএনপিকে আপনারা আমন্ত্রণ জানাবেন কিনা এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমানে দেশে রয়েছেন, তাকে আসলে আমন্ত্রণ জানাচ্ছেন কিনা আপনারা?
আমরা অবশ্যই বিএনপিকে আহ্বান জানাই, বিএনপি যাতে এই আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করেন এবং জুলাই বিপ্লবকে যাতে সফল এবং সার্থক করেন সেই ব্যাপারে তারা ভূমিকা রাখবেন, এই আশাই করি আমরা বিএনপির কাছে।
একই কথা আমাদের। আমরা চাই যে বিএনপি আসুক, একত্রতা ঘোষণা করুক, তাহলে সবার জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, মঙ্গল হবে। হ্যাঁ, আওয়ামী লীগ নিষিদ্ধ।
দর্শক, তারা বলছেন হ্যাঁ, একটা ঐক্যের মাধ্যমে মূলত আওয়ামী লীগ নিষিদ্ধ হোক। তারা আসলে সাবেক এই প্রধানমন্ত্রীকেও আসলে তাদের আন্দোলনে চাচ্ছেন। এবং এখন যে চিত্র আসলে দেখতে পাচ্ছি, শিক্ষার্থীরা এবং জনতা মূলত তাদের এই অবস্থান কর্মসূচিতে জরুরি যেই গাড়িগুলো যাচ্ছে সেগুলো আসলে বের করে দেওয়ার চেষ্টা করছে, অর্থাৎ নিরাপদে তাদেরকে পার করে দেওয়ার যে চেষ্টা সেটি করছেন। আমরা আরো অনেকের সঙ্গে কথা বলতে চাই এবং আসলে জানাতে চাই আপনাদেরকে আসলে তারা কি বলছেন এবং সাবেক এই প্রধানমন্ত্রীকে তারা চান কিনা সেটিও জানাতে চাই। একটু কথা বলি আপনার সঙ্গে। আমরা দেখেছি বাংলাদেশের অনেক রাজনৈতিক দল অংশ নিয়েছে, বিএনপি এখনো এই আন্দোলনের বাইরে রয়েছে। সেক্ষেত্রে বিএনপিকে আমন্ত্রণ জানাবেন কিনা, পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া তাকে আমন্ত্রণ জানাবেন কিনা?
সে যদি আমন্ত্রণ না হইতে চায় তাহলে আমন্ত্রণ জানানোর কোনো কিছু আছে?
আপনারা কি চান আসলে তারা আসুক এই আন্দোলনে?
ইয়ে হবে যদি বেগম খালেদা জিয়া এসে এখানে সম্মতি জানায় এবং স্বতঃস্ফূর্তভাবে মানুষ তাকে স্বাগতম জানাবে এবং সবাই খুশি হবে যে খালেদা জিয়া এসে জাস্ট এখানে একটা ডু মারিয়া গেল, যে সবাই উৎসাহ দিল, তাহলে সারা বাংলাদেশ খালেদা জিয়ার প্রশংসায় বাসবো খালেদা জিয়া। এইটাই হলো জনগণের চাওয়া। এই দেশে সবাই চায় যে খালেদা জিয়া এখানে আইসা, যেমন শেখ হাসিনা পার্লামেন্টে তারা মিথ্যা কথা বলছিল যে আমার মনে চায় ওইখানে ছুটে যাইতে, এটা ছিল ডাইনি কথা। আর খালেদা জিয়া যদি এখানে আইসা শুধু হাত নাড়ে একটু জনগণের উৎসাহ দেওয়া যায়, এতেই আওয়ামী লীগের পুরো ধ্বংসের দ্বার প্রান্তে চলে যাব। এই জন্য খালেদা জিয়া নিজের থেকে এখানে আসা উচিত, এইটা হলো জনগণের দাবি।
না আসলে তো কিছু করার নাই আমাদের।
খালেদা জিয়াকে চাচ্ছেন কিনা আসলে যদি এখানে আসে কেমন হবে ব্যাপারটা?
আমরা চাই কাকে?
খালেদা জিয়া যদি এই জায়গায় আসে,
আমরা অবশ্যই একশো বার চাই এদেশে আওয়ামী লীগ যাতে দ্বিতীয়বার না দাঁড়াতে পারে। আমরা আপোষ চাই, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, ছাত্রলীগ নিষিদ্ধ চাই। আমাদের সংগঠন চলবে এটা।
বংশ থাকবে না, এদেরকে নির্বংশ করে দিতে হবে। এরা ফেরাউনের সাথে খারাপ যাচ্ছিল, এদের কোনো অস্তিত্ব এই দেশে রাখা যাবে না। আওয়ামী লীগের কোনো অস্তিত্ব রাখা যাবে না এই দেশে। কারণ এই আওয়ামী লীগ যদি ব্যান না করে এরা আবার আসবে। পাঁচই আগস্ট পনেরোই আগস্ট যেভাবে মেজর ডালিমের ভিলেন বানানো হয়েছে, তখন মেজর ডালিম ছিল হিরো। এই আওয়ামী লীগ ক্ষমতায় এসে মেজর ডালিমের ভিলেন বানাইছে। এই আওয়ামী লীগ আবার যদি ক্ষমতায় আসে তাহলে এই পনেরো আগস্টের ভিলেন বানানো হবে। এই দেশের মানুষ এই পনেরো আগস্টের মানুষের ডাইরেক্ট এমন ফ্লাইওভার ঝুলে ফাঁসি দেওয়া হবে এই আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে। এই দেশে তাদের কোনো অস্তিত্ব রাখা যাবে না আওয়ামী লীগের। এইটি হলো জনগণের দাবি। আর আসিফ নজরুলের মতো বেঈমান বিশ্বাসঘাতক, এই আসিফ নজরুলের মতো দালাল দালাল আসিফ এখন আসিফ নজরুলের মতো দালাল এই দেশে আছে বিধায় আজকে এখনো আওয়ামী লীগ মিছিল বাইর করতে পারে। আইবি রহমানের মতো লোক পুলিশের অ্যারেস্ট ওয়ারেন্ট অ্যারেস্টে থাকা অবস্থায় আইবি রহমানের মতো লোক কথা বলতে পারে একমাত্র আসিফ নজরুলের কারণে। এর মতো লুচ্চা, এর মতো খারাপ লোক আজকে সরকারে যাওয়াতে আজকে আওয়ামী লীগের এখনো মিছিল বাইর করতে পারে। আগে আসিফ নজরুল সহকারে আওয়ামী লীগ ব্যান করতে হবে।
বর্তমানে সরকার।
তারা দর্শক যেমনটি বলছেন আসলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, পাশাপাশি তারা আমরা দেখছিলাম বিএনপিকেও আমন্ত্রণ জানাচ্ছে এই সমাবেশে অংশ নেওয়ার জন্য এবং তারা বলছেন সাবেক যে প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তাকেও আসলে তারা চাচ্ছেন, বলছে তিনিও আসুক এবং এই আন্দোলনে অংশগ্রহণ করুক এবং এই আন্দোলন আসলে ঐক্য তৈরি হোক এবং সারা দেশের মানুষ এই আন্দোলনে অংশ নিক এবং আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ হোক, এমনটি আসলে তারা বলছিলেন। আমরা কথা বলছিলাম অনেকের সঙ্গে, তারা তাদের দাবি জানাচ্ছিলেন, তারা তাদের কথা আসলে বলছিলেন এই শাহবাগ চত্বরে। বিভিন্ন সময় আসলে বিভিন্ন সংগঠন একত্রতা পোষণ করছেন, তারা অপেক্ষা করছেন বিএনপিও আসবে এবং তারা একত্রতা পোষণ পোষণ করবে এমনটি আসলে তারা মনে করছেন। এবং আমরা দেখছি অসংখ্য মানুষ, অসংখ্য রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন এই জায়গায়। তারা দাবি জানাচ্ছেন আওয়ামী লীগকে দ্রুত নিষিদ্ধ করতে হবে এমন দাবি জানাচ্ছেন এবং হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম সহ এনসিপির নেতাকর্মীরা রয়েছে, বাংলাদেশ জামাতে ইসলামী নেতাকর্মীরা রয়েছে, এখানে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরাও কিন্তু অংশ নিয়েছেন। এছাড়াও বিভিন্ন ছোট বড় রাজনৈতিক দলের নেতাকর্মীরা বিভিন্ন সময় আসছেন, অংশ নিচ্ছেন। আপনাদের আপনাদের যদি জানিয়ে রাখি, মূলত তারা হাসনাত আবদুল্লাহর গত পরশু দিনের যে ফেসবুক পোস্ট, তারপরেই আমরা দেখেছি মূলত তারা যমুনার সামনে অংশ নিয়েছে, যমুনার সামনে অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। এরপর আসলে আজকে আমরা যেটি দেখছি, গতকাল শাহবাগে এসে এই অবস্থান কর্মসূচি চলে এবং গতকালের পর থেকে আজকে পর্যন্ত তাদের এই কর্মসূচি অব্যাহত রয়েছে এবং তারা বলছেন যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা হবে ততক্ষণ পর্যন্ত তাদের এই কর্মসূচি অব্যাহত থাকবে এবং দলমত নির্বিশেষে এই কর্মসূচিতে সাধারণ মানুষ অংশ নিয়েছেন এবং তারা বলছেন, ঠিক যদি জানিয়ে রাখি, পাঁচ আগস্ট যেই যেই পরিস্থিতি তৈরি হয়েছিল এখনও ঠিক একই পরিস্থিতি প্রায় তৈরি হয়েছে বলাই যায়। একটু কথা বলি আপনার সঙ্গে, একটু আসলে জানাবেন একটু আসলে জানাবেন আমরা দেখছি অনেক রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন, অনেক রাজনৈতিক দল এখানে একত্রতা পোষণ করেছেন, সেই জায়গা থেকে বিএনপি এখনো দূরে রয়েছে, তাদেরকে আপনারা আমন্ত্রণ জানাবেন কিনা? পাশাপাশি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া তিনিও দেশে রয়েছেন, তাকে আসলে আমন্ত্রণ জানাবেন কিনা আপনারা, যে তিনি আসুক এমনটি আসলে জানাচ্ছেন কিনা?
জি, আসসালামু আলাইকুম, অসংখ্য ধন্যবাদ। আজকে আপনি বিএনপির কথা বলছেন, বিএনপিকে আমরা আমন্ত্রণ জানাবো কিনা? আসলে তাদেরকে আমন্ত্রণ অনেকবারই জানানো হয়েছে, তারা কোনোটাই রাজি হয় না। ছাত্রদের প্রোক্লেমেশনের কথা বলা হয়েছে, তারা রাজি না। চুপ্পুকে সরানোর কথা বলা হয়েছে, তারা রাজি না। তারপর আপনার নির্বাচনের কথা বলা হয়েছে, তারা রাজি না। অর্থাৎ তারা কোনোটাই রাজি না। তারা এখন আওয়ামী লীগের কথা বলে।
আওয়ামী লীগের ভাষায় কথা বলে, তারা আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, জাতি যেটা চায় না। এখন জাতির বিপক্ষে গিয়ে যদি তারা ঘাটতেরামি করে এক জায়গায় থাকে, তাহলে জাতি তাদেরকে কি করবে? আজকে যে আন্দোলন আসছে, আমরা আহ্বান জানাবো যে তারা যেন এই কাতারে শরিক হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য তারা যেন আমাদের কাতারে শরিক হয়, এটাই আমাদের কথা। জি, thank you very much.
জনতা অসংখ্য গানের শিল্পী ও ডক্টর ইউনূস স্যারের অসংখ্য গানের রচনা লেখক, গীতিকার, সুরকার, শিল্পী। আমি গাজীপুর টঙ্গী থেকে এসেছি। তো যাই হোক, আপনারা অনুমতি দিলে আমি একটা ছাত্র জনতা গান গাইতাম এবং ডক্টর ইউনূস স্যারের গান গাইতাম। তা আজান দিচ্ছে কেমন হবো?
হ্যাঁ দর্শক, কথা বলছিলাম নেতাকর্মী যারা রয়েছেন তাদের সঙ্গে। ইতিমধ্যে আসলে মাগরিবের আজান দিয়েছিলেন, দিচ্ছেন, যে কারণে তারা এই জায়গাতেই মূলত নামাজে বসে পড়বেন গতকালের মতোই। গতকাল আমরা দেখেছি এই শাহবাগ চত্বরে মূলত শিক্ষার্থী জনতা নামাজে অংশ নেন এবং তারা এখানেই নামাজ পড়েন এবং সেই চিত্র সরাসরি আপনাদেরকে গতকাল আমরা দেখিয়েছি। মূলত এই ছিল আমাদের কাছে শাহবাগ থেকে এখন পর্যন্ত সর্বশেষ। আপনাদের সাথে ছিলাম আমি তারেক রহমান, দেখাচ্ছিলাম শাহবাগ চত্বরের যে সর্বশেষ পরিস্থিতি সেটি। এবং এই জায়গা থেকে মূলত তারা বেশ কয়েকটি দাবি জানিয়েছেন। তিন দফা দাবিতে মূলত তাদের এই অবস্থান কর্মসূচি চলছে। মূলত তারা চান আওয়ামী লীগ নিষিদ্ধ হোক এবং এই জায়গায় আজকে অনেকের সঙ্গে আমরা কথা বলেছি। গতকাল আসলে যেটি দেখে গতকাল আমরা দেখেছি ইনকলাব মঞ্চের যিনি মুখপাত্র হাদি, তিনি আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন এবং তিনি বলেছেন এই অবস্থান কর্মসূচিতে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার অংশগ্রহণ আসলে তারা চাচ্ছেন এবং তিনি যদি এই অংশ নেন তাহলে পরিস্থিতি পাল্টে যাবে এমনটি বলছেন। এই ছিল মূলত আমাদের কাছে শাহবাগ থেকে এখনকার মতো সর্বশেষ। ধন্যবাদ সবাইকে।